হ্যালো বন্ধুরা, আজকের আবারও একটি ফটোশপের নতুন টিপস নিয়ে চলে এসেছি। আজকে আমরা শিখব যে কোনো হ্যান্ডরাইটিং লেখার পিছনের যে ব্যাকগ্রাউন্ড, সেই ব্যাকগ্রাউন্ড আমরা কিভাবে রিমুভ করব বা ডিলিট করব। অর্থাৎ আপনি যদি কোনো পুরনো কোনো ডকুমেন্টস, যে কোনো দলিল বা যে কোনো হ্যান্ডরাইটিং লেখার কোনো ডকুমেন্টস, সেই ডকুমেন্টস আপনি স্ক্যান করেছেন, স্ক্যান করার পর ঠিক এরকমই দেখুন ব্যাকগ্রাউন্ডের কালার হয়ে গেছে, লেখাটা অন্যরকম লাগছে বা লেখাটা আলাদা আছে এবং ব্যাকগ্রাউন্ড কালারটি লাল হয়ে গেছে বা অন্য কোনো কালার পরে রূপান্তরিত হয়ে গেছে। এরকমই কিছু দেখালে সেই হ্যান্ডরাইটিং লেখাটিকে রেখে বাকি ব্যাকগ্রাউন্ডটি কিভাবে আপনি রিমুভ করবেন খুব সহজেই, সেই প্রসেস আমি দেখাবো। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ ফটোশপের ক্ষেত্রে ভিডিওটি অনেক বড় হতে পারে, সেই জন্য আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর ঘন্টার মতো চিহ্নটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য।
এখন সময়।
তো চলুন ভিডিওটি শুরু করি। তো আমি Photoshop CS3 এটা ওপেন করে নিয়েছি। আপনার যদি Photoshop 7.0 বা লেটেস্ট সফটওয়্যারে ওপেন করেন, সেম প্রসেস, আপনারা অপশানগুলি সেমই পাবেন। তো এক্ষেত্রে আমি CS3 open করে নিয়েছি। ওপেন করার পরে আপনারা ফাইলের থেকে ইম্পোর্টে গিয়ে যে প্রিন্টারের যে মডেল, সেই মডেল সিলেক্ট করে আপনাদের দেখেছি আগে ভিডিওতে কীভাবে স্ক্যান করতে হবে, সেভাবে আপনারা স্ক্যান করে নেবেন। স্ক্যান করার পর ঠিক এরকমই আপনাকে পেজটি শো করবে। আপনি এরকমই ডকুমেন্টসে কীভাবে আপনি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন আমি দেখাচ্ছি। তো এইরকমই ডকুমেন্টসটি ওপেন করার পরে আপনি কি করবেন, ডকুমেন্টসটাকে বড় করে নেবেন কন্ট্রোল প্লাস মেরে, কন্ট্রোল কিবোর্ডের কন্ট্রোল প্লাস সিলেক্ট করে আপনার ডকুমেন্টসটিকে এরকমভাবে জুম করে নেবেন। জুম করার পরে আপনি কি করবেন, সিলেক্টে যাবেন, উপরে দেখুন সিলেক্ট যে অপশানটি আছে ওই অপশানটিতে আপনি যাবেন। যার পর দেখুন কালার রেঞ্জ, এই অপশানটিতে আপনি ক্লিক করবেন। তো এরকমই একটি ডায়লগ বক্স দেখাবে। আপনি এই ডায়লগ বক্সে অলরেডি কিন্তু আইড্রপার টুলটি সিলেক্ট হয়ে থাকবে। আইড্রপার টুলটি সিলেক্ট হয়ে যাওয়ার পরে আপনি কি করবেন, এখানে আপনি কালারটি সিলেক্ট করে নেবেন। আপনি যে হ্যান্ডরাইটিংটা সিলেক্ট করতে চাইছেন সেই হ্যান্ডরাইটিং কালারটি সিলেক্ট করে নিলাম। তো আমি এখানে হ্যান্ডরাইটিং কালারটি আমি সিলেক্ট করে নিলাম। এখানে এরকম করে আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করলে এখানে আপনাকে কিন্তু শো করবে, এটা আপনি দেখে নেবেন, এখানে এখানে শো করছে। তারপরে আপনি কি করবেন, এখানে যে পার্সেন্টেজটা দেওয়া আছে আপনার যতটা দেখাবে, যেভাবে এখানে শো করবে সেভাবে আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। কতটা আপনি এখানে ফ্রেশ দেখাবে সেভাবে আপনি এখানে অ্যাডজাস্ট করে নেবেন। করে নেওয়ার পরে আপনি কি করবেন, জাস্ট ওকেতে ক্লিক করবেন। ওকে ক্লিক করলে এখানে কিন্তু আপনার যে হ্যান্ডরাইটিং কালার, সেই কালারটি অলরেডি সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হয়ে যাওয়ার পরে এটাকে আপনি ছোট করে নেবেন। ছোট করে নেওয়ার পরে আপনি কি করবেন, এখানে যে ফরগ্রাউন্ড এবং ব্যাকগ্রাউন্ড কালার আছে, এটাকে আপনি যে কালারে দিতে চাইছেন ব্যাকগ্রাউন্ডে, অর্থাৎ আপনি যদি ব্যাকগ্রাউন্ড কালার নীল করতে চাইছেন সেই নীল কালার এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। হোয়াইট যদি দিতে চান সেক্ষেত্রে আপনি হোয়াইট কালার সিলেক্ট করে নেবেন। আমি অলরেডি সিলেক্ট করে নিলাম দুটি কালার, হোয়াইট আমি সিলেক্ট রাখতে চাইছি তো হোয়াইট আমি সিলেক্ট করে নিলাম। তারপরে আপনি কি করবেন, কন্ট্রোল শিফট প্লাস I এই তিনটে একসঙ্গে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার সঙ্গে সঙ্গে কি হবে, ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট হয়ে যাবে, পিছনের যে ব্যাকগ্রাউন্ড সেই ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হয়ে গেলে আপনি কি করবেন, এরপরে কন্ট্রোল প্লাস ব্যাক পেজ অথবা ডিলিট, এটা আপনি কিবোর্ডে প্রেস করবেন। প্রেস করলে কি হবে, পিছনের যে ব্যাকগ্রাউন্ড দেখুন সঙ্গে সঙ্গে কিন্তু রিমুভ হয়ে যাবে, একদম ফ্রেশ রিমুভ হয়ে গেল। এক্ষেত্রে দেখুন কোনো লাল লেখা বা লাল যে পিছনের ব্যাকগ্রাউন্ড লাল দেখাচ্ছিল বা অন্য কোনো কালার যদি আপনার দেখায় সেই কালারটি থাকবে না, একদম ফ্রেশ কিন্তু হয়ে যাবে, শুধুমাত্র লেখাটি থাকবে। যে লেখাটি আপনি রাখতে চাইছেন সেই লেখাটি আপনি এখানে দেখতে পাবেন। অর্থাৎ যদি কেউ অন্য কেউ এটা দেখে সে মনে করবে যে এটা একদম ফ্রেশ, এটা কোনো স্ক্যানিং নয় বা এটা স্ক্যান করা হয়নি, একদম একদম হোয়াইট পেপারের উপরে এটা জাস্ট লেখা হয়েছে, এরকমই দেখাবে। তো আপনি এরপরে কি করবেন, কন্ট্রোল প্লাস ডি করবেন, ডি প্রেস করলে এটা ডিসিলেক্ট হয়ে যাবে। তো দেখুন এভাবে কিন্তু আপনি একদম ফ্রেশ করে পিছনে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করতে পারবেন। তো আমি দেখালাম এই ভিডিওতে কিভাবে আপনি হ্যান্ডরাইটিং বা পুরনো যে দলিল বা যে কোনো হ্যান্ডরাইটিং লেখা, সেই লেখা স্ক্যান করার পরে বা কোনো ডকুমেন্ট স্ক্যান করার পরে সেই ডকুমেন্টসটি রেখে আপনি পিছনে যে কোনো ব্যাকগ্রাউন্ড বসাতে পারবেন বা ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে পারবেন। তো এই ছিল আজকের আমার ভিডিও। এই ভিডিও আপনাদের যদি কোয়ারি বা কোনো কোয়েশ্চেন অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে আপনি কমেন্ট করবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিও শেষে একটি লাইক করে দেবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো আমি অনেকগুলি ভিডিও ফটোশপের উপরে বানিয়েছি, কিভাবে আপনি পাসপোর্ট ছবি করবেন, কিভাবে আপনারা যে কোনো ডকুমেন্টসকে স্ক্যান করে সেই স্ক্যান আপনি প্রিন্ট করবেন বা ফটোশপের ডকুমেন্টসকে স্ক্যান করে প্রিন্ট করবেন। যারা নতুন ফটোশপের কাজ শিখতে চান অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমি অনেকগুলি ভিডিও আপনাদের ফটোশপের উপরে বানিয়ে দেখাবো। অলরেডি আমি বানিয়েছি 5-6টা মতো, আপনারা দেখতে চাইলে সেগুলি দেখে আসুন। সেগুলি দেখলে কিন্তু আপনি একটি স্টুডিও খুলে আপনি ফটোর কাজ করতে পারবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।